আলহামদুলিল্লাহ লেমন আছে, যেগুলো আছে সবই শেষ, এই আর এই দুইটাই আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ঢাকা আগারগাঁও জাকির ভাইয়ের
এখন পর্যন্ত প্রায় 20টা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, 20টা 25টা সেল হয়ে গেছে।
ভাইরাল কেকের দোকানে। আপনারা যারা কেক খেতে চান অবশ্যই চলে আসতে হবে ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসের অপর সাইডে।
নিয়ে আসছি প্রায় না ছোট হয় না ভাই, আমার আগে বলতে আপনি আগে ছবি দেখেন।
মানে এই কেকগুলা কতদিন লাগছে আপনার তৈরি করতে?
কতদিন না ভাইয়া, আমার বাসায় হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা,
যেটা,
আমি তাকে জিজ্ঞেস করছি
হ্যাঁ
এটাকে ফ্রিজ আপ করতে হবে, তারপরে আপনার অনেক কাজ আছে এখানে।
আপনি বানান,
না না, আমি বানাই না, আমি তো আপনাকে জিজ্ঞাসা করছি, আমি কেন করবো, আমি বানাই?
আপনি উপাসে যান, উপাসে যান ভাই, উপাস থেকে প্রশ্ন করেন,
ঠিক আছে না, আমি আপনার কাছ থেকে কথা একটু নেওয়ার জন্য আসছি।
বলেন কি কথা নিতে হবে।
আমি যেটা বললাম যে আপনি যে 50টা কেক তৈরি করছেন, এটা সময় কতক্ষণ লাগছে এটা তো জাস্ট বলতে পারবেন নাকি?
জি সময় তো লাগছে, এটা তো আজ থেকে আরো এক মাস আগে বলা শেষ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো হয়তো আমি দেখা গেছে আপনার অনেক লেট করে চলে আসছি, আপনি কি আমার উপর কোনো রকমের ক্ষোভ আছে নাকি, রাগ আছেন?
বুঝছি। না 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 না, কেন রাখতে
বন্ধুরা, প্রতি স্লাইস 100 টাকা করে জাকির ভাইয়ের ভাইরাল কেকের কেক আপনারা যারা খেতে চান চলে আসতে হবে।
ভাইয়া কয়টা দিব?
বিকাল 4টা থেকে শুরু জাকির ভাইয়ের দোকান, রাত 10টা পর্যন্ত চলে। 50টা 40টা 50টা কেক
যা
প্রতিদিন বিক্রি হয় এখানে। আজকে 50টা কেক নিয়ে আসছে জাকির ভাই।
আপনারাই তো আজকে আমাকে পারতেন। একটা দিব রসমালাই, রসমালাই ভাই আপনারা প্রশ্ন করেন।
প্রচুর
জাকির ভাই, সবাই তো চলে আসে
জি
প্রচুর কাস্টমার এখানে।
আগারগাঁও আইসিটি ভবন উল্টা পাশে ভাইরাল জাকির ভাই কেক খাওয়ার জন্য, কিন্তু ভাইরাল জাকির ভাই কেকের দোকানের নাম কি কেউ কি জানেন? জাকির ভাই, আপনার ভাইরাল কেকের দোকানের নামটা কি?
আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop.
Butterfly cake and pastry shop.
হ্যাঁ, butterfly cake and pastry shop.
সমস্যা কি আর?
এটা রাখছে, প্রাইভেট কার ওই একটা সামনে রেখে দিয়েছে।
এই প্রাইভেট কারে সরাতে বলো না লিমন, প্রাইভেট কারে সরাতে বলো।
এই গাড়িটা রাখছে, এই যে হিরো গাড়িটা রাখছে।
আরে ভাইয়া হুন্ডাটা কাজ ছিল ভাই। ভাইয়া কি করবো বলেন, কি খাবেন বলেন ভাইয়া?
দর্শক, প্রিয় বন্ধুরা, প্রতিদিন 8টা আইটেমের কেক নিয়ে আসে ভাইরাল জাকির ভাই।
টোকেনটা দেন। এই শুভ টোকেনটা রাখ দাও না, এই মাইকটা টোকেনটা ডাক দাও না, টোকেন ডাক দাও।
আপনারা যারা জাকির ভাইয়ের
যেটা হচ্ছে যে আপনাকে যে ক্যামেরা যে হ্যান্ডেল করেন, আপনি ক্যামেরা হ্যান্ডেল করাটা কিন্তু অনেকের জন্য
না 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 সমস্যা, আপনি তো একবারে ভিতরে নিয়ে যান
কথা বলছেন,
এই শুভ,
ক্যামেরা।
হয়তো এখন আপনি কন্টেন্ট নিতে আসছে, কিন্তু আপনি ক্যামেরা যদি সবার সামনে নিয়ে আসেন, অনেকে রাইট ম্যানেজার আছে, আমার কন্টেন্ট আমি নিয়ে নিচ্ছি।
শুভ,
এখন আপনার মনে যদি কোনো ক্রিয়া থাকে, স্ট্রাইক মেরে দিবেন। সবাই মানে ক্যামেরাটা এমনভাবে হ্যান্ডেল করেন যাতে সবাই সেফলি ভিডিওটা নিতে পারে। কথা বলছেন না? আমি আপনার ভালোর জন্য বলছি, আপনার ভালোর জন্য বলছি, এটা সবার ভালোর জন্য বলছি, ঠিক আছে?
সবাইকে সুযোগ দিতে হবে, একজনের সমস্যা আরেকজনে।
দোকানের নামটা আমাকে বললে আমি বলবো,
আপনি ওইটা যদি ওইখানে নেন, আমাদের ক্যামেরা তো আপনার ওই ইয়ার
এই শুভ,
নামটা কি আমি আপনাকে আগে বলবো, ভাই দেখেন এই দোকানের নামটা।
উপরে, মোবাইলের উপরে পড়বে।
কথা বলছেন না?
এই শুভ, এই নাও।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ দেওয়া যাবে, কোনটা লাগবে? বাটারস্কচ, বাটারস্কচটা দে, বাটারস্কচটা আমার এখানে বাচ্চাদের জন্য, বাটারস্কচটা বাচ্চাদের জন্য আমার এখানে বেস্ট।
প্রিয় বন্ধুরা, চলে আসলাম ভাইরার জাকির ভাইয়ের দোকানে।
শেষ অলমোস্ট।
এখানে বিকাল 4টা থেকে শুরু হয় জাকির ভাইয়ের দোকান। আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসতে হবে ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসের অপর সাইডে।
হ্যাঁ বাটার অনেক মজা হয়। তাহলে কোনটা ব্লুবেরি দিব? হ্যাঁ না ব্লুবেরিটাই, ভ্যানিলা তো থাকে না মা। আবার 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 নিয়ে আসবে, আবার নিয়ে আসবে। আবার আঙ্কেল এটা একটু বেজে দেন না ওনাকে।
50টা কেক নিয়ে আসছে আজকে জাকির ভাই বিক্রি করার জন্য। আজকে 50টা বিক্রি করার পরে আর বিক্রি করবে না। প্রতি স্লাইস 100 টাকা করে বিক্রি হয় এখানে।
এই শুভ কোনটা দেবে? পিঙ্ক কালারটা, এটা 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 ভাই আপনারা প্রশ্ন করেন প্লিজ, আমি উত্তর দিচ্ছি, আমি ফ্রি আছি এখন। এই শুভ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া কথা বলো। হ্যাঁ ওকে। ব্লুবেরি
জাকির ভাই আজকে মানে কয়টা ফ্লেভার আনছেন?
আজকে হচ্ছে টোটাল 8টা ফ্লেভার নিয়ে আসছি।
8টা ফ্লেভার।
জি, আমার এখানে থাকে হচ্ছে blueberry, butterscotch, red velvet, orange, chocolate, lemon, rasmalai.
একটু নামটি বললে ভালো হতো।
Rasmalai আছে ভাইয়া,
আচ্ছা,
এই রসমালাইগুলো বের করেন তো আঙ্কেল। এদিকে কোন দিকে জানি
আর জাকির ভাই আজকে কত পিস আনছেন কেক?
50 50 ভাইয়া, 50টা।
50, 50 পিস। 50 পিস কেক নিয়ে আসছে জাকির ভাই আজকে। 50 পিসের পরে আর আজকে বিক্রি হবে না। তো যারা খেতে আগ্রহী তারা তাড়াতাড়ি চলে আসতে হবে ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসের অপর সাইডে। 4টার পরে দোকান বসে।
হ্যাঁ এগুলো রেখে ওইটা আস্তে আস্তে মাল নামান, মাল ওখানে কি আছে এগুলো নামাইয়া এই যে যেগুলো আছে ওগুলো নিয়ে যান, নিয়ে এগুলো ওখান থেকে বাসাতে কিছু জিনিস দিয়ে দিবে ভাইয়া। ভাইয়া
প্রিয় বন্ধুরা, জাকির ভাই মেয়ের বাবা হয়ে গেছে, সেই খুশিতে আমরা সবাই আনন্দিত।
রস
জাকির ভাই কেক কেন খাওয়াবে? আনন্দ হয়ে তো আমিও তো জাকির ভাইকে কেক খাওয়াতে পারি। জাকির ভাই
হ্যাঁ অবশ্যই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়ের বাবা হয়ে গেছে, সবাই জাকির ভাই মেয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে একজন নেক মানুষ হিসাবে যাতে উনি বড় হতে পারে।
সবাই দোয়া করবেন
ইনশাল্লাহ।
ধন্যবাদ জাকির ভাই, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।